শোন, মালমুল খেয়ে কিন্তু আবার পাহারা দিতে হবে। নিতাই গুদমানি কিন্তু যখন তখন চলে আসতে পারে।
আরে বাড়া, তুই কোনো চাপ নিস না। হ্যাঁ রে, কোনো চাপ নেই।
চাপ না থাকলেই ভালো।
নাও পল্টুদা, শুরু করো। বাঁচাও, এ ভূত ভূত! কে চিল্লালো? আওয়াজটা কেমন চেনা চেনা লাগছে।
এবার ঠাকুমার আওয়াজ মনে হলো।
কি বলছিস বাড়া?
ঠাকুমার মতনই তো লাগলো।
চল তো বাড়া গিয়ে দেখি। চল চল চল।
এই গার মেরেছে, এই বুড়ো চুদা কোয়ান থেকে এলো?
এ কি দেখছি আমি? এ কি দেখছি?
কি রে চোরের বাচ্চা নিতাই, আমার বউর সাথে লটর পটর করছিস বাঞ্চোত।
দেখ খগেন, তুই কিন্তু বাড়া আমাকে চিনিস না। নিতাই, নিতাই আমার নাম।
আমার বউর সাথে ফুলশয্যা করা, তোর সেটা আমি ভাঙবো রে।
এ কি বাড়া, এ কি দেখছি আমি?
তুই কি ভেবেছিস বাড়া হাতে বাড়া কাটা মুন্ডু নিয়ে এসে আমাকে ভয় দেখিয়ে দিবি? আমাকে চিনিস বাড়া? হ্যাঁ, মেরে বাড়া তো ছিনালি বের করে দেবো এক্ষুনি, দেখবি।
নিতাই, আজ তোর গালের রক্ত আমি চুষে খাবো।
গাড়ের রক্ত চুষে খাবো মানে?
এই নে।
এ কি?
এ কি?
ওরে ওরে কামড়ে দিল, কামড়ে দিল। ছাড় ছাড়, কালকে ছিল, ছাড়। ওরে।